মায়ের কর্নিয়া দান করে জেলে যেতে হয়েছিল সমাজসেবী পুত্র আমির চাঁদ শেখ এবং তার পরিবারের পাঁচ সদস্যকে। বৃহস্পতিবার জামিনে মুক্ত হলেন তারা। নদিয়ার কৃষ্ণনগরের সেনপুর শ্যামনগর পাড়ার বাসিন্দা রাবেয়া বিবির বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়। মায়ের কর্নিয়া দান করে জেলে যেতে হয়েছিল আমির চাঁদ শেখ ও তার পরিবারকে। বৃহস্পতিবার দু হাজার টাকার বন্ডে জামিনে মুক্ত হলেন কৃষ্ণনগরের আমির চাঁদ শেখের পরিবার। তাদের সকলের জামিন মঞ্জুর করল কৃষ্ণনগর আদালত।
সরকারি উকিলবাবু শুনে এবং ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট উকিলবাবু এবং আমার শুনে কোর্ট আজকে পাঁচজন আসামিকেই দু হাজার টাকা টু সিওরিটি রেজিস্টার সিওরিটিতে যাবে।
বসে থাকার পর গ্রামের কিছু লোক সন্ধ্যার আগে আমাদেরকে গিয়ে দুর্ধার করে মারতে লাগলো এবং সেখানে পুলিশের সামনে উপস্থিত, স্ট্যান্ড নাও পুলিশ উপস্থিত, কিন্তু পুলিশ আমাদেরকে নিয়ে আসলো, নিয়ে এসে ধরে নিয়ে এসে কোটালি থানায় নিয়ে আসলো। নিয়ে আসার পর আমরা কমপ্লেন করি।
কে বা কারা তাদের হ্যারাসমেন্টের চেষ্টা করেছেন বা এলাকাকে উত্তপ্ত করে দিয়েছেন, পুলিশকে অনেক সময় এলাকাটাকে ঠিক রাখতে, উত্তেজনাকে সাময়িকভাবে থামিয়ে দিতে নিরাপত্তাজনিত কারণে কিছু পদক্ষেপ নিতে হয় এবং সেটা কি সেটা সেখানকার স্থানীয় পুলিশ বলতে পারবেন। কিন্তু যদি কেউ মরণোত্তর চক্ষুদানের সমস্ত বৈধ নথি নিয়ে তার আত্মীয়ের চক্ষুদান করে থাকেন, সেটা স্বাগত জানাবার মতো সিদ্ধান্ত।
স্থানীয়দের অভিযোগ ওঠে, মৃত্যুর পর স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা চিকিৎসক সহ বাড়িতে উপস্থিত হয়ে মৃতের কর্নিয়া নিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই উত্তেজনা ছড়ায় এলাকায়। কর্নিয়া চুরির অভিযোগে স্থানীয় লোকজন বাড়িতে ঢুকে বিক্ষোভ দেখান। তাদের দাবি, মৃতদেহের কর্নিয়া বিক্রি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিবারের পাঁচ জনকে গ্রেফতার করে। তার নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ দেখানো হয় কৃষ্ণনগর সংশোধনালয়ের সামনে। আমির চাঁদ শেখের পরিবার প্রথম থেকেই দাবি করে এসেছিল তার মা মৃত্যুর আগে কর্নিয়া দান করে গিয়েছিলেন। অবশেষে জামিনে মুক্ত হন তারা। প্রসেনজিৎ চৌধুরীর রিপোর্ট, calcutta news.